হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ছাদে এসেছি, আমি আলু শাক গাছ লাগিয়েছি, তো সেই জন্য ছাদে এসে অনেকগুলি আলু শাক তুলে ফেলেছি। তো হঠাৎ করে মনে পড়লো যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো চলেন দেখাই কোথা থেকে আলু শাক তুলেছি এবং কতগুলি আলু শাক তুলেছি। আর আকাশে প্রচুর মেঘ, কাপড় শুকা দিয়েছিলাম, বাট এই যে অলমোস্ট বাতাস ছেড়েছে আর মাগরিবের আজানও দিয়েছে। সো আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে প্রচুর আলু শাক ছিল, আমি আলু শাকগুলি সব তুলে ফেলেছি। এই যে এখানে এই যে বালতি ভরে ফেলেছি তুলে, অনেকগুলি আলু শাক। আমি এগুলি কালকে দুপুরে একদম কুচি কুচি করে সুন্দরভাবে ভাজি করব। আমার কাছে খুবই ভালো লাগে আলু শাক খেতে, খুবই মজা। আরও আছে, এগুলিও তুলে ফেলি বাকিটা। আজান দিয়ে দিয়েছে, এখন ছাদ থেকে নেমে যাব। অনেকগুলি তুলে ফেলছে, অনেকগুলি। তো আকাশে অনেক মেঘ দেখেন, এই যে প্রচুর মেঘ, কিছুক্ষণের ভিতরে বৃষ্টি আসবে। আমার মতো কে কে আলু শাক খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।